আসসালামু আলাইকুম, আমি Monira Munni, M M cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো
সকাল কিংবা বিকেলের চায়ের সাথে বাহির থেকে কিনে না খেয়ে এভাবে বাসায় তৈরি করে নিতে পারবেন একদম সহজভাবে। রেসিপিটা দেখতে যেমন, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। তৈরি করার জন্য প্রথমেই একটা বড় মিক্সিং বল নিয়ে নিলাম। দুই কাপ পরিমাণ আটা নিয়েছি। দুই কাপ পরিমাণ আটার জন্য দুই স্পুন চামচ ইস্ট, স্বাদ মতো লবণ, এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, একটা ডিম ভেঙে অ্যাড করে নিয়েছি। এরপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়ার এক পর্যায়ে এখানে অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে একটা ডো তৈরি করে নিব। রান্নার সয়াবিন তেল অল্প অল্প করে অ্যাড করে নিয়ে হাত দিয়ে মেখে নিলে দেখা যাবে হাতের সাথে লেগে থাকা ডো ছেড়ে আসবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিব দুই স্পুন চামচ চিনি। এরপরে হাত দিয়ে আবারও ভালোভাবে মেখে নিব। চিনি অ্যাড করে দিলে নাস্তাটা খেতে মিষ্টি ভাব আসবে আর খেতেও খুব ভালো লাগবে। আপনি চাইলে স্কিপও করতে পারেন। এরপরে আবারও উপরে কিছুটা তেল মাখিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। হাতে সময় থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। ঠিক পঁচিশ মিনিট পর ফিরে এসে ঢাকনা তুলে দেখিয়ে দিলাম, ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এ পর্যায়ে হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে দিয়ে উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার এক পর্যায়ে দেখা যাবে ডোটা পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। এ পর্যায়ে আবার একটু হাতে সয়াবিন তেল দিয়ে মেখে নিয়ে গোলাকার শেপ দিয়ে একটা বাটার পেপারের উপর রেখে উপর থেকে ভালোভাবে শেপ দিয়ে নিতে হবে। ছুরির সাহায্যে একটু দাগ টেনে নিয়েছি। উপর থেকে কিছুটা পানি ব্রাশ করে দিয়ে সাদা তিল ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আধা ঘন্টার জন্য।
ঠিক দশ মিনিট পর ঢাকনা তুলে নিলে ফুলে কিন্তু আবারও ডাবল হয়ে যাবে। এ পর্যায়ে কিন্তু ভাজার জন্য চুলার প্রিপারেশনে চলে যাব। আগে থেকে চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে হালকা আঁচে গরম করে নিয়েছি। খুব সাবধানে গরম তেলে অ্যাড করে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চার পাঁচটা কালার করে ভেজে নিয়ে আবারও সাবধানে উল্টিয়ে নিতে হবে। এরপরে বাটার পেপার ছাড়িয়ে নিয়ে ভেজে একটা স্টিনারে তুলে নিয়ে এক্সট্রা তেলটা ঝরিয়ে নিয়ে কাট করে নিলাম। এভাবেই খুব সহজে বাইরে থেকে বেশি চওড়া দামে অস্বাস্থ্যকর খাবার কিনে না খেয়ে বাসায় কিন্তু আপনি সহজেই স্বাস্থ্যকর এই রেসিপি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন, এতে করে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে যাবে। পাকা তাল দিয়ে এত সুন্দর মিষ্টি বরফি তৈরি করা যায় অনেকেই কিন্তু জানেন না। তৈরি করার জন্য যা যা উপকরণ লাগছে চলেন যাই দেখে নিই। বাজার থেকে একবারে পাকা ঘ্রাণযুক্ত মিষ্টি তাল নিতে হবে। এরপরে উপরের স্কিনটা এভাবে ছাড়িয়ে নিয়ে তালের বিচির অংশটা এভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলেই দেখা যাবে গ্রেটারের নিচে তালের পিউরি একদম ঘন হয়ে বের হবে। যদি তালের বিচিটা আঠালো মনে না হয় তবে একটু পানির ছিটকে উপর থেকে ছিটিয়ে দিয়ে হাত দিয়ে একটু কষলিয়ে নিয়ে এরপর গ্রেট করে নিলে খুব সুন্দরভাবে পিউরিটা বের হয়ে আসবে। আর যদি বেশি পাকা তাল থাকে এভাবেই কিন্তু সহজেই বের করে নিতে পারবেন, পানির ছিটকে দিয়ে কষলিয়ে নেওয়ার কোনো প্রয়োজন হবে না। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তালের পিউরিটা কত সুন্দর। এ পর্যায়ে কিন্তু তালের পিউরি বের করে নিয়ে সাইডে রেখে দিলাম। চুলায় প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ গরম করে নিয়েছি। এক টুকরো বাটার অ্যাড করে দিয়ে গলিয়ে নিব। চুলার আঁচ একবার লো আঁচে রেখে বাটার গলিয়ে নিতে হবে, নয়তো পুড়ে যাওয়ার চান্স থাকবে। যদি বাটার পুড়ে যায় তবে বাটারের যে একটা ফ্লেভার থাকে এটা কিন্তু চলে যাবে। বাটার সম্পূর্ণ গলিয়ে নিয়ে এক বাটি পরিমাণ সুজি, এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো চিনি অ্যাড করে দিয়ে হালকা আঁচে নাড়াচাড়া করে ভেজে নিব। চুলার আঁচ একবারে মিডিয়াম টু লো আঁচে রেখে ভেজে নিতে হবে যাতে সুজির কণাগুলো খুব সুন্দরভাবে কুক হয়ে যায়।
এক পর্যায়ে ভেজে নিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে গ্লাসে এক স্পুন চামচ থেকে একটু বেশি পরিমাণ চুন অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। সাইডে রেখে দিয়ে বড় একটা মিক্সিং বল নিয়ে নিলাম। ভেজে রাখা সুজির স্বাদ মতো লবণ, নারিকেল কোড়া, স্বাদ মতো চিনি কিছুটা অ্যাড করে দিব। আগে থেকে কিছুটা সুজির সাথে চিনি অ্যাড করা আছে। এ পর্যায়ে এজন্য এক কাপ থেকে একটু কম পরিমাণ চিনি অ্যাড করে নিলাম। তালের পিউরি অ্যাড করে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে উপকরণগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। তালের এই বরফিটা তৈরি করার জন্য কোনো প্রকার তাল জাল করে নিতে হবে না। তালের বিচি থেকে পিউরি বের করে নিয়ে সাথে সাথে উপকরণের সাথে মিক্স করে তৈরি করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু মিক্স করে নিয়ে আগে থেকে দুধের সাথে যে চুন মিশিয়ে রেখেছিলাম এ পর্যায়ে অ্যাড করে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর এক পর্যায়ে দেখা যাবে ঘন হয়ে আসবে, এজন্য সাথে সাথে একটা পাত্রে সেট করে নিতে হবে। আগে থেকে পাত্র ভালো পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে নিয়ে পানি মুছে নিয়ে পাত্রে উপকরণটা ঢেলে নিয়ে সেট করে নিতে হবে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে সাইডে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য। দেখা যাবে আধা ঘন্টা পর খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিয়ে এরপরে প্রথমবারই কিন্তু আপনি রেসিপিটা বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। পাত্রে নিয়ে এভাবে চারদিকে সমানভাবে ছড়িয়ে দিতে হবে। আপনার পছন্দের ড্রাই ফ্রুট অ্যাড করে নিতে পারেন কিংবা এভাবেও রেখে দিতে পারেন। আমি এখানে দেখার সৌন্দর্যের স্বার্থে কিছুটা চেরি ছোট করে কেটে নিয়ে উপর থেকে চারদিকে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিব। এরপরে ঢাকনা তুলে নিয়ে ছুরির সাহায্যে এভাবে কাট করে নিয়ে তুলে দেখিয়ে দিলাম বরফিটা কত সুন্দরভাবে জমেছে। যে যেখান থেকে আজকের ভিডিওর শেষ পর্যন্ত সাথেই ছিলেন, অন্তরের অন্তরস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল অপশন অন করে রাখতে পারেন, এতে করে আপনার কাছে নিত্য নতুন নোটিফিকেশন চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।